বন্ধুরা, লেখিকা জে কে রোলিং এটা বলেছেন যে মানুষের কল্পনা শক্তি তার জ্ঞানের থেকে বেশি গুরুত্বপূর্ণ। মানুষের জ্ঞান হলো আমরা যা জানি এবং বুঝতে পারি সেই সম্পর্কে, কিন্তু কল্পনা হলো সম্ভাবনা সম্পর্কে। কল্পনার অর্থ হলো যা নেই সেটা দেখার ক্ষমতা এবং যা আগে কখনো ছিল না তা তৈরি করবার ক্ষমতা। লেখক Neville Godard তার লেখা বই Be What You Wish মানুষের এই কল্পনা শক্তি নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, মানুষ তাদের নিজেদের কল্পনা এবং নিশ্চিতকরণের মাধ্যমে তাদের পৃথিবীর এবং ভবিষ্যতের একটা পরিবর্তন করতে পারে। এই কল্পনা শক্তির মাধ্যমে সব মানুষই তাদের জীবনের গতিপথের একটা পরিবর্তন করতে সক্ষম। তিনি বলেছেন, আমরা যদি শ্রেষ্ঠত্ব চাই তাহলে আমরা সেটা অর্জন করতে পারি, কিন্তু বাস্তবে অধিকাংশ মানুষই কল্পনার এই সৃজনশীল শক্তির সাথে অবগত নয়। কিন্তু একবার যদি আপনি আপনার মধ্যে এই সৃজনশীল শক্তির আবিষ্কার করতে পারেন, তাহলে আপনি জীবনে যা চান আপনি সেটা পেতে সক্ষম। লেখক তার বইতে প্রধানত মানুষের কল্পনা, প্রার্থনা, ধ্যান এবং অনুমানের শক্তি সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন এবং তিনি বলেছেন কিভাবে আমরা এই জিনিসগুলোর শক্তিকে সঠিকভাবে কাজে লাগিয়ে জীবনে যে কোনো ক্ষেত্রে একটা সফলতা অর্জন করতে পারি। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশে লেখক মানুষের কল্পনা শক্তি নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, আমাদেরকে এটা কল্পনা করতে হবে যে আমরা যখন একবার আমাদের লক্ষ্যে পৌঁছে যাব তখন আমরা কীরকম অনুভব করব। তিনি বলেছেন, কেউ যদি এই রকম কল্পনা না করেন বা তাদের লক্ষ্যগুলোকে নিয়ে কোনো স্বপ্ন না দেখেন, তাহলে সে যেখানে ছিল সে সেখানেই থাকবে। চেতনার এই শিক্ষার উদ্দেশ্য হলো আপনাকে একটা উচ্চতর অবস্থায় নিয়ে যাওয়া। এটা গ্রহণ করবার মাধ্যমে আমরা অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করি। এই জন্য লেখক বলেছেন, বৃদ্ধির প্রথম ধাপ হলো উত্থান। তিনি বলেছেন, আমাদের অভ্যন্তরীণ জগৎ এবং মন এই মহাবিশ্বেরই একটা অংশ এবং এইভাবে আমরা সকলেই এই মহাবিশ্বেরই একটা অংশ। আমরা নিজেদের সম্পর্কে যত বেশি সচেতন হচ্ছি, আমাদের ব্যহিক জগৎও বৃদ্ধি পাচ্ছে। লেখক বলেছেন, যেই ব্যক্তি তার চিন্তা, অনুভূতি এবং লক্ষ্য সম্পর্কে পরিষ্কার, তার প্রার্থনাকে গ্রহণ করা হয়। আমাদের বর্তমান অবস্থার উন্নতির জন্য আমাদের চেতনার স্তরের সর্বোচ্চ উন্নতি করা উচিত এবং এই জিনিসটা একটা উপলব্ধির মাধ্যমে আসে যে আমরা যা চাই সেটা আমাদের কাছে আছে, অর্থাৎ আমাদের ইচ্ছা পূরণের একটা অনুভূতি। আমাদের আজকের অবস্থার পরিবর্তনের জন্য আমাদের অবশ্যই চেতনার সর্বোচ্চ স্তরে উঠতে হবে, কারণ সব কিছুই আমাদের নিজেদের প্রতি আমাদের আচরণের উপর নির্ভর করে। তাই আমরা যা সত্যি বলে মনে করি তা আমাদের বাস্তব জীবনেও ঘটে। আমাদের চেতনার উচ্চ স্তরে পৌঁছানোর জন্য আমাদের আবেগের বিকাশ করতে হবে। একজন শান্ত ব্যক্তির তার মেজাজের উপরে নিয়ন্ত্রণ থাকে এবং সে জানে যে তার স্বচিন্তা, অনুভূতি এবং স্বকথন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
লেখক বলেছেন, আপনার জীবনের লক্ষ্য অর্জনের জন্য আপনার এটা বিশ্বাস করা উচিত যে আপনার স্বপ্নটা বাস্তবসম্মত এবং আপনি চাইলেই এটাকে বাস্তবে পরিণত করতে পারেন। আত্মনিয়ন্ত্রিত লোকেরাও তাই করে। আমরা আমাদের জগতে যেমনটা কল্পনা করি, বাস্তবে ঠিক তেমনটাই ঘটবে। এটা ঘটনা নয়, কিন্তু একটা কল্পনা যা আমাদের জীবনকে গঠন করে। কল্পনা হলো সেই অনুভূতি যার মাধ্যমে আমরা অস্তিত্বহীন জিনিসগুলোকে উপলব্ধি করি, সেই শক্তি যার মাধ্যমে আমরা আমাদের কল্পনার জগৎকে বাস্তবায়ন করি। মানুষের বৃদ্ধির প্রতিটা ধাপ কল্পনার প্রথম ধাপ দিয়ে শুরু হয়। কল্পনা আমাদের উদ্দেশ্য পূরণের একমাত্র উপায়। কল্পনার মাধ্যমে একজন ব্যক্তি সেই সুখকে অনুভব করতে পারে বাস্তবে সে যেটা পেতে চায়। সে এটা ভালো করে জানে যে সে একা শূন্য থেকে শুরু করে হাজার হাজার মানুষের একটা দল তৈরি করতে পারবে। বাস্তবে কল্পনার মাধ্যমে আমরা সবাই আমাদের ভবিষ্যতের গঠন করি, সে খারাপ ভালো যাই হোক না কেন। আমাদের সুখ থেকে দুঃখ, একটা চমৎকার জীবনধারা থেকে একটা ভয়ঙ্কর মৃত্যু পর্যন্ত আমরা কল্পনা করবার মাধ্যমে আমরা যা হতে চাই তা হতে পারি। এই জন্য আপনি যা পেতে চান তা কামনা করতে এবং কল্পনা করবার জন্য আপনি আজকে থেকেই নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করুন। বুদ্ধদেব এটা বলেছেন যে প্রার্থনা হলো একটা শক্তিশালী হাতিয়ার যা আমাদের চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে, শান্তি খুঁজে পেতে এবং আমাদের লক্ষ্য অর্জন করতে সাহায্য করতে পারে। মানুষ কখনোই হাল ছাড়ে না। তারা এটা মনে করেন যে তারা প্রার্থনা করলে অবশ্যই কিছু ঘটবে। কিছু প্রার্থনার কেন কোনো উত্তর দেওয়া হয় এবং কিছু প্রার্থনার কেন উত্তর দেওয়া হয় না তা বোঝা অপরিহার্য। আপনি যখন প্রার্থনা করবেন তখন আপনি সেটা বিশ্বাস করুন যে আপনি সেটা পাবেন। এই রকম করবার মাধ্যমে বাস্তবে আপনি সেটা পাবেন। আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর তখনই পেতে সক্ষম হব যখন আমরা এটা বিশ্বাস করি যে সেগুলোর উত্তর পাওয়া যাবে। আমাদের এই পৃথিবী কিছু নিয়ম বা নীতির ওপর নির্মিত। এর সত্ত্বেও মানুষ আমাদের প্রার্থনা এবং ঈশ্বরের দেওয়ার উত্তরের মধ্যে কোনো সম্পর্ক দেখতে পান না। তারা এটা মনে করেন যে ঈশ্বর সবসময়তেই আমাদের প্রার্থনার একটা উত্তর দিতে পারেন। এই পৃথিবীর জন্য ঈশ্বর কিছু নিয়ম তৈরি করে রেখেছেন এবং সব কিছুই এই নিয়ম অনুযায়ী চলে। অতএব আমাদেরকে এই সত্যকে গ্রহণ করতে হবে। প্রার্থনা এবং তার উত্তর পাওয়ার মধ্যে একটা কজ অ্যান্ড এফেক্ট ল কাজ করে। প্রার্থনা হলো আমরা যা চাই তার প্রতি মনের সংযুক্তি। বৃদ্ধির প্রথম শব্দটি হলো সচেতনতা। এই জন্য আপনি যা চান আপনি সর্বদা সেটা কল্পনা করুন। আপনার প্রার্থনা উত্তর দেওয়ার অর্থ হলো আপনি কেমন অনুভব করবেন আপনি সেটা অনুভব করুন। এই অনুভূতিতে আপনি মনোনিবেশ করুন যতক্ষণ না আপনি এটা কল্পনা করতে শুরু করছেন যে আপনার প্রার্থনা উত্তর দেওয়ার পরে আপনি আরও ভালো বোধ করবেন। লেখক বলেছেন অনেক মানুষই তাকে এটা বলেছেন যে তারা ধ্যান করতে পারেন না, কিন্তু কিছুদিন অনুশীলন করবার পরে তারা সেটা করতে সক্ষম হয়। ধ্যান একটা শিল্পের মতো, যেখানে একটা ভালো ফলাফলের জন্য অনুশীলনের প্রয়োজন আছে। আমরা যদি প্রতিদিন অন্যদের সাথে অনুশীলন করতে পারি তাহলে আমরা একটা সূক্ষ্ম শিল্পের বিকাশ করতে পারব। অভিধানগুলি ধ্যানকে ফোকাস হিসাবে সংজ্ঞায়িত করে। ধ্যানের একটা অর্থপূর্ণ উপায় হলো একটা নিয়ন্ত্রিত কল্পনা।
এর জন্য আপনি একটা নির্দিষ্ট চিন্তার উপরে ফোকাস করুন যতক্ষণ না এটা আপনার মনকে পূর্ণ করছে এবং চেতনা থেকে অন্যান্য অপ্রয়োজনীয় চিন্তা বাদ দিন। আপনার মনোযোগ বিভ্রান্ত হলে সেই চিন্তায় আপনি ফিরে যান এবং আপনার মন কাঙ্ক্ষিত ধারণায় স্থির না হওয়া পর্যন্ত আপনি এটার পুনরাবৃত্তি করুন। ধ্যানে প্রার্থনার মতো নীরবতা অপরিহার্য। ধ্যানের সময় নীরবতা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য সেখানে লুকিয়ে আছে। ধ্যানের সময় আমরা আমাদের অবচেতনে প্রবেশ করি, তাই আপনি যখন ধ্যান করবেন আপনি যা চান তা ঈশ্বরের কাছে চান এবং তিনি আপনাকে তা দেবেন। ধ্যান একটা হাতিয়ারের মতো যা ব্যহিক জগতের প্রভাবকে হ্রাস করে এবং মনের অভ্যন্তরীণ ইতিবাচক চিন্তাকে উৎসাহিত করে এবং ধ্যানের সময় আমাদের মন বিশ্রামের অবস্থায় আসতে শুরু করে। অনুমানের আইন এটা বলে যে আপনি যা সত্যি বলে ধরে নেবেন তা আপনার বাস্তবে পরিণত হবে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে আপনি ভৌত জগতে যা সত্যি বলে বিশ্বাস করেন সেটাই আপনার জন্য একটা গ্রহণযোগ্য জগৎ হয়ে ওঠে। কোনো কিছুর সাথে আপনার বিশেষ সম্পর্ক সেই জিনিস সম্পর্কে আপনার অনুভূতিকে প্রভাবিত করে। অধিকাংশ মানুষই ব্যয়িক জগতের বাস্তবতায় বিশ্বাস করে, কারণ তারা এটা জানে যে ব্যয়িক জগৎ আসলে ঈশ্বর এবং আমাদের অভ্যন্তরীণ শক্তির ফল। এর জন্য আমাদের মনের প্রভাব বোঝা উচিত এবং শুধুমাত্র আমাদের সেই অবস্থার দিকে মনোনিবেশ করা উচিত যা আমরা একটা কাম্য অর্থে দেখতে চাই। যখন আমাদের আকাঙ্ক্ষাগুলি বাস্তবতার দিকে অগ্রসর করতে শুরু করে এবং আমরা আমাদের লক্ষ্যগুলোকে অর্জন করতে শুরু করি, তখন আমরা আমাদের জীবনের কাঙ্ক্ষিত অবস্থাকে বাস্তব করবার সুযোগ পাই। লেখক বলেছেন যে তিনি যখন ধ্যানের অবস্থায় থাকেন তখন তিনি নিজেকে সর্বোত্তম অবস্থায় পান, কারণ এটা এমন একটা অবস্থা যেখানে তিনি স্বাভাবিকভাবে তার কল্পনা নিয়ন্ত্রণ করতে পারেন এবং তার মানসিক ইচ্ছার উপরে তার মনোযোগ কেন্দ্রীভূত করতে পারেন। লেখক বলেছেন সমস্ত মানসিক অবস্থা আমাদের সৃজনশীল কল্পনাকে প্রভাবিত করে। অনুভূতি এবং কল্পনা হলো ইন্দ্রিয় যার মাধ্যমে আমরা অনেক দূরের জিনিস অনুভব করতে পারি। একজন মানুষের প্রতিটি ভালো অনুভূতি সুন্দর। সুতরাং মানুষকে তাদের ব্যয়িক জীবনযাত্রার উচ্চতা দিয়ে নয়, বরং তাদের কল্পনা এবং অনুভূতির সৌন্দর্য দিয়ে পরিমাপ করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।